আসসালামু আলাইকুম। বিকালের নাস্তার জন্য ঝাল ঝাল করে ছোলা ভাজি করব। তো কাজটা একটু গুছিয়ে নিয়েছি। সেটা হচ্ছে ছোলাটা আগেই সিদ্ধ করে রেখেছিলাম। তো সিদ্ধ করে রাখলে ঝামেলাটা কম হয়। যেমন দুপুরে রান্নার পরেই কিন্তু আমি ছোলাটা সিদ্ধ করে নিয়েছিলাম, আলুও সিদ্ধ করেছিলাম, কিন্তু আলুটা সিদ্ধ খাওয়া হয়ে গেছে। এখন এই যে এই দুইটা আছে, আর আরও দুইটা কেটে দিয়েছি। তো যাই হোক, পেঁয়াজটা একটু ভেজে নিব, এরপরে মশলাগুলি দিব। আসলে আমার ক্যামেরা ধরার মতন কেউ নাই, বাচ্চারা ঘুমাচ্ছে, আর ওরা থাকলেও আমার তেমন একটা কাজে আসে না, কারণ পড়াশোনা করে, ব্যস্ত থাকে, আবার রুকায়াকে দেখা লাগে। তো এই জন্য ওদেরকে এদিকে আমি ডাকি না, আমি নিজে নিজে যতটুকু পারি অতটুকু শেয়ার করি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন পানি দিব, মশলা দিব। এই যে একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে মশলাটা দিয়ে দিব। তো এই যে রসুন বাটাটা দিয়ে দিব, একটু বাড়িয়ে দেই, কারণ ছোলাটা দিয়ে মুড়ি মাখাইতে খেতে কিন্তু ভালো লাগে। দিয়ে দিব আদা বাটা, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন বাকি মশলা দিব। দিয়ে দিব মরিচের গুঁড়ি, দিয়ে দিব হলুদের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি দিয়ে দিব। ধনিয়াটা আমি নিজে করছি, এত সুন্দর ঘ্রাণ। দিয়ে দিব একটু জিরার গুঁড়ি, জিরাটাও আমি করেছি। লবণ কিছুটা আমি ছোলা সিদ্ধ করার সময় দিয়েছিলাম, আর কিছুটা এখন দিয়ে দিব। এখানে আরো কিছু দিব, একটু নেড়ে দিয়ে নেই। দিয়ে দিব মাংসের মশলা, এটা আমার খুব ভালো লাগে। মাংসে এই মশলাটা দিতে আমার খুবই ভালো লাগে। তো দিয়ে দিব, ওটা তো দিলাম মাংসের মশলা, এটা দিব গরম মশলা। এটা মনে করেন সব কিছু দিয়ে এটা একটা গরম মশলা বানানো হয়েছে, ওইটা একটু দিয়ে দিব। এখন একটু নেড়ে তেল উঠে আসলে কিন্তু এখানে প্রথমে আলু দিয়ে দিব। ওই যে বললাম আলু সিদ্ধ করেছিলাম, কিন্তু আলুটা খাওয়া হয়ে গেছে, তো এই জন্য আলু কয়েকটা আমি কেটে দিয়েছি। আর মুড়ি মাখাইতে কিন্তু আলুটা হলেই ভালো হয়। এখন এই যে আলু, এই যে মনে হচ্ছে আমি আলু ভাজি করতেছি, মানে আলু ভুনা করতেছি, আলুর দম এমন মনে হচ্ছে। তো এখন এই যে কিছুটা সিদ্ধ হয়েছে, এখন ছোলাগুলো দিয়ে দিব। দুপুরে সিদ্ধ করে রাখছি যাতে তাড়াতাড়ি হয়। এইখানেও কিন্তু আমি কিছুটা পানি দিব। তো এই যে এখন কিছুটা পানি দিয়ে দিব। আলুও যেহেতু সিদ্ধ হয়ে গেছে, আর ছোলাটা আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তো এই জন্য আর অত বেশি পানি দিব না। তো আর অল্প একটু পানি দিব। তো এখন পানিটা দিয়ে দিলাম। এইবার পানিটা একদম শুকিয়ে ভাজা ভাজা করে নিব। তো হতে থাক। তো দেখি কি অবস্থা। মাশাআল্লাহ, পানি দেওয়ার পরে কিন্তু শুকিয়ে গেছে, এটা আরো শুকাবে। তো এখানে আর কিছু দেওয়ার নাই, ধনে পাতা থাকলে দিতাম, তো নাই। তো যাই হোক, একটু কম জালে রেখে দিব, আলু যাতে একদম সফট ভাবে সিদ্ধ হয়ে যায়। এমনিতেও সিদ্ধ হয়ে গেছে। তো আর কয়েক মিনিট আমি একটু কম জালে রেখে এরপরে আমি দেখিয়ে দিব আমার ইয়ামি ছোলা ভাজিটা কেমন হলো। ছোলাটা হয়ে গেল। এখন একটু লেবু আর পেঁয়াজ তো দিয়েছি, আর মোটামুটি ঝাল হয়েছে। তো আর এখানে কাঁচামরিচ দিলাম না, তো লেবুটা দিয়ে দিলাম। আর এখন খাবো। অনেক মজা হয়েছে লেবুটা দেওয়ার জন্য। তো আমাদের আজকের নাস্তা ছোলা আর চা দুর্দান্ত তো হয়েছে। আজকের মতন আমি এখান থেকে বিদায় নিয়ে নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।